দ্বারা প্রমাণিত নয়, যে সরাসরি রাসূলের হাদিসের দ্বারা প্রমাণিত নয়। তাই সূরা নিসার 59 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইসলামের যেসব বিধান আল্লাহর কোরআনে পাও সেগুলি কোরআন থেকে গ্রহণ করো, যেগুলি রাসূলের হাদিসে পাও সেগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো, যেগুলি উম্মতের ইজমায় পাও সেগুলি উম্মতের ইজমা থেকে গ্রহণ করো, আর যেগুলি মুস্তাহিদগণের ভিন্ন ভিন্ন মযহাবে পাও সেই মযহাব থেকে ইসলামের বিধান গ্রহণ করো। এবার বলুন, ইসলামের বিধিবিধান পরিপূর্ণ কত পদ্ধতিতে? চার পদ্ধতিতে। ইসলামের কিছু বিধান আল্লাহর কোরআনে আছে, কিছু বিধান রাসূলের হাদিসে আছে, কিছু বিধান উম্মতের ইজমায় আছে, আর কিছু বিধান ইমামগণের মযহাবে আছে। এই চার পদ্ধতির দিকে ইঙ্গিত করে সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। এবার বলুন কত পদ্ধতিতে? প্রথম পদ্ধতির নাম হলো আল্লাহর কোরআনের মাধ্যমে, দ্বিতীয় পদ্ধতির নাম হইল রাসূলের হাদিসের মাধ্যমে, তৃতীয় পদ্ধতির নাম হইল উম্মতের ইজমার মাধ্যমে, চতুর্থ পদ্ধতির নাম হইল ইমামগণের মযহাবের মাধ্যমে। তাইলে মযহাবের কথা কোরআনেও আছে, হাদিসও আছে। যারা বলে কোরআন হাদিসে মযহাব নাই, এরা কোরআনও জানে না, হাদিসও জানে না। এরা কোরআন হাদিসে মযহাব নাই কেন বলে? এই প্রশ্নের জবাবটা দিয়ে কথা শেষ করি। একটা উদাহরণ, একটা গল্প আছে। গল্প, এক প্রকার মানুষ পাওয়া যায় মাঝে মধ্যে হাতের মাপে 1.5 হাত উঁচু হয় এরকম, আঙ্গুলের মাপে হয় 52 আঙ্গুল লম্বা। এই জন্য বাংলা ভাষায় এদেরকে বামন বলা হয়। বামন। আপনারা কি বলেন? বাউন্যা কোন? এই বাউন্যা একটা মেয়ে ছিল, বয়স হয়েছে 20 বছর, বাপে বিয়া দিছে। বাউন্যা পুত্রবধূ শাশুড়ির সাথে পাকঘরে বসে রান্না বান্না করে। শাশুড়ি বাউন্যা পুত্রবধূকে কলসি দিয়া পুকুরে পাঠালো পানি নেওয়ার জন্য। অনেকক্ষণ যাবৎ পুকুর থেকে পানি নিয়ে আসে না। পাকঘর থেকে শাশুড়ি ডাকে, বৌমা বৌমা, এতক্ষণ যাবৎ পুকুর থেকে পানির কলসি নিয়ে আসো না কেন? বৌমা পুকুরের পাড় থেকে জবাব দেয়, আম্মা, আপনারা বিয়ের সময় আমাকে যে স্বর্ণের একটা হার দিয়েছিলেন গলার, কলসিতে পানি ঢুকাবার সময় গলার হারটা ছিঁড়ে কলসির ভিতরে পড়ে গেছে। বলুন কোথায় পড়েছে? শাশুড়ি রান্নাঘর থেকে বলে, কলসির ভিতরে পড়ে থাকলে হাত দিয়ে দেখো তোমার গলার হার কলসির তলায় বসে আছে নাকি বাইরে চলে গেছে? কলসির তলায় বসে আছে। বৌমা পুকুর পাড় থেকে জবাব দেয়, আম্মা, এতক্ষণ যাবৎ কলসিটার ভিতর হাত রাইতেছি, আপনাদের কলসিটার তো তলাই নাই, আমার হার বসে থাকবে কোথায়? বলুন কলসির তলা নাই বলে কেন? আসলেই তলা নাই, নাই এই 9 ইঞ্চি হাতে নাগাল পায় না, যেমন ভাবে নাগাল পায় না কয় তলা নাই, ঠিক তেমনি ভাবে।
লা মাযহাবিরা কোরআন হাদিসের বিবরণের লাগাল ফায়দা, কয় কোরআন হাদিসে মাযহাব নাই। বলুন কোরআন হাদিসে মাযহাব নাই না বামাইন না লা মাযহাবিরা লাগাল ফায়দা? লাগাল ফায়দা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই সবগুলি বাতিলের দাঁত ভাঙ্গা জবাব দিয়ে সূরা নিসার 59 নম্বর আয়াতে পরিষ্কার করে দিয়েছেন, ইসলামের কিছু বিধান পাবে আল্লাহর কোরআনে, সেগুলি কোরআন থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে রাসূলের হাদিসে, সেগুলি রাসূলের হাদিস থেকে গ্রহণ করো। কিছু বিধান পাবে উম্মতের ইজমায়, সেগুলি উম্মতের ইজমা থেকে গ্রহণ করো। কিছু মযহাব পাবে ইমামগণের, কিছু বিধান পাবে ইমামগণের মযহাবে, সেইগুলি মযহাব থেকে গ্রহণ করো। এই চার পদ্ধতির বিবরণ দিয়ে আল্লাহ সূরা মায়েদার 3 নম্বর আয়াতে বলেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। বলুন কত পদ্ধতিতে? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে এই দিন শব্দের অর্থগুলি বুঝার এবং যথাযথভাবে এগুলি প্রয়োগের মর্ম মেনে নেওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।